অবশেষে বাংলাদেশে আসছে ইলন মাস্কের starlink internet. অথচ দু হাজার তেইশ সাল থেকেই এই স্যাটেলাইট ইন্টারনেট বাংলাদেশে আসতে চাইলেও সে সময় আওয়ামী লীগ সরকার তা আটকে দেয়। কেন আটকে দেয় জানেন? কারণ হলো এই ইন্টারনেট চাইলেই বন্ধ করতে পারত না পলক, আবার ব্যবহারকারীদের উপর নজরদারিও করতে দেবে না ইলন মাস্ক। বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির দ্রুতগতির অথচ সস্তার এই ইন্টারনেটের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি আজকের পর্ব। দেখবেন কিভাবে কাজ করে ইলন মাস্কের এই ইন্টারনেট। starlink ব্যবহার করতে আপনার আমার কেমন খরচ হতে পারে, স্পিডই বা কেমন মিলবে, কবে নাগাদ আসবে এই ইন্টারনেট? চলুন শুরু করা যাক। তার আগে অবশ্যই চ্যানেলটি SUBSCRIBE করে সাথেই থাকুন। শুরুতেই নিশ্চয়ই ধাক্কা খেলেন, starlink তো সবথেকে ব্যয়বহুল ইন্টারনেট, কেন আমি তাকে সস্তা বলছি? অপেক্ষা করুন, শেষ পর্যন্ত দেখুন, প্রমাণসহ দেখিয়ে দেব আপনার বর্তমান ইন্টারনেট থেকেও অনেক কম দাম পড়বে ইলন মাস্কের starlink. শুরুতেই জেনে নেই ইলন মাস্কের ইন্টারনেট আসলে কিভাবে কাজ করে। starlink মূলত একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা, অর্থাৎ এটি অনেকটা আমাদের ঘরের টেলিভিশনের মতোই কাজ করে। পৃথিবীর লো অরবিটে মানে বায়ুমণ্ডলের কাছাকাছি স্থাপিত অনেকগুলো স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ স্থাপন করা হয়। পৃথিবী পৃষ্ঠ থেকে পঁয়ত্রিশ হাজার কিলোমিটার উপরে পৃথিবীর কক্ষপথে এসব স্যাটেলাইট স্থাপন করা হয়। এসব স্যাটেলাইট মূলত টেলিভিশন, ইন্টারনেট, স্যাটেলাইট ফোন ইত্যাদিতে ব্যবহার করা হয়। এখন প্রশ্ন হলো, সারা পৃথিবীকে কানেক্ট করতে হলে তো অনেকগুলো স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ দরকার। ইলন মাস্কের কয়টা আছে? এখন পর্যন্ত পৃথিবীর আশিটি দেশে ইন্টারনেট সেবা দেওয়া প্রতিষ্ঠান starlink. ইলন মাস্কের আরেকটি বাণিজ্যিক রকেট পরিষেবা প্রতিষ্ঠান স্পেস এক্সের মাধ্যমে দু হাজার উনিশ সাল থেকে স্যাটেলাইট উৎক্ষেপণ শুরু করে। এর মধ্যে তারা চার হাজার পাঁচশো উনিশটি starlink satellite কক্ষপথে স্থাপনও করেছে। তবে প্রাথমিক পরিকল্পনায় প্রায় বারো হাজার স্যাটেলাইট উৎক্ষেপণের কথা থাকলেও পরবর্তীতে বিয়াল্লিশ হাজারটি কক্ষপথে স্থাপন করেছে স্পেস এক্স। একবার ভাবুন তো, আপনার আমার সবার মাথার উপরে উঠছে হাজার হাজার স্যাটেলাইট, কিন্তু আমরা কি কখনো তা টের পাচ্ছি? মূলত এই স্যাটেলাইটগুলো পৃথিবীতে অবস্থিত অ্যান্টেনার মাধ্যমে ইন্টারনেট সরবরাহ করে। starlink internet ব্যবহার করতে হলে আপনার একটি starlink কিট থাকতে হবে। এই কিটের মধ্যেই starlink একটি ডিশ অ্যান্টেনা, একটি wifi router, power supply, cable এবং একটি বেজ থাকে। ডিশটি স্বয়ংক্রিয়ভাবে ঘুরে ঘুরে তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মাধ্যমে স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপন করে। এর ফলে দুর্গম মরুভূমি, পাহাড় কিংবা সমুদ্রের মধ্যে যেখানে সরাসরি তার বা ভূ স্থাপনার মাধ্যমে ইন্টারনেট সংযোগ দেওয়া যায় না, সেখানেও কাজ করতে পারে starlink internet. এমনকি প্লেনে থাকাকালীন সময়েও স্যাটেলাইট প্রযুক্তির এই স্টারলিংকের মাধ্যমেই ইন্টারনেট ব্যবহার করতে পারেন যাত্রীরা। এখন প্রশ্ন হলো, আমাদের তো নিজেদেরই একটি স্যাটেলাইট আছে, তাহলে আলাদা করে ইলন মাস্কের ছোট ছোট স্যাটেলাইট কি দরকার? উত্তর হলো, আমাদের সে বিখ্যাত বঙ্গবন্ধু স্যাটেলাইট আসলে তেমন কোনো কাজের না, ওটা দিয়ে স্টারলিংকের মতো সেবা পাওয়া সম্ভব না। তবে আমাদেরটা আকাশে যে একেবারে বেকার বসে আছে এমনটাও না। বাংলাদেশে সব টেলিভিশন চ্যানেল মূলত আমাদের নিজস্ব স্যাটেলাইটের মাধ্যমেই সম্প্রচার করে থাকে। তবে বঙ্গবন্ধু স্যাটেলাইটের ইন্টারনেট সেবা দেওয়ার সক্ষমতা থাকলেও তা ব্যবহার করতে পারছে না বাংলাদেশ। চলুন দেখে নেই starlink ব্যবহার করতে আপনার আমার কেমন খরচ হতে পারে, স্পিডই বা কেমন মিলবে। স্টারলিংকের ওয়েবসাইটে দেখা গেছে বেশিরভাগ জায়গায় এর পরিষেবা নিতে মাসে প্রায় একশো বিশ ডলার খরচ হয়। যদিও প্রথমবার এর হার্ডওয়্যার সহ এককালীন খরচ হবে পাঁচশো নিরানব্বই ডলারের মতো। খরচ শুনে কি চোখ কপালে উঠে গেল? ভয় পাওয়ার কিছু নেই, খরচ আসলে এতটা হবে না। তার আগে দেখে নেই আমরা বর্তমানে যে ইন্টারনেট ব্যবহার করছি তার স্পিড ও খরচ কেমন। সাধারণত স্থানীয় আইএসপি থেকে পাঁচ এমবিপিএস ব্রডব্যান্ডের দাম প্রতি মাসে প্রায় পাঁচশো টাকা হয়ে থাকে। এছাড়া মোবাইল ইন্টারনেটের দাম প্রতি তিরিশ জিবি গড়ে চারশো থেকে পাঁচশো টাকা পড়তে পারে। তথ্য বলছে বিশ্বব্যাপী starlink থেকে গড়ে একশো পঞ্চাশ থেকে তিনশো এমবিপিএস পর্যন্ত ইন্টারনেট স্পিড পাওয়া সম্ভব। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের তথ্য মতে স্টারলিংকের ইন্টারনেট ও ডাউনলোড স্পিড প্রায় পাঁচশো এমবিপিএস। আমরা ধরে নিলাম মাসে একশো বিশ ডলার অর্থাৎ একশো বিশ টাকা প্রতি ডলার ধরে চোদ্দ হাজার চারশো টাকা প্রতি মাসে খরচ করে দুইশো এমবিপিএস স্পিডের ইন্টারনেট পাওয়া যাবে। অর্থাৎ প্রতি পাঁচ এমবিপিএস এর মাত্র তিনশো ষাট টাকা পড়বে, যেখানে ব্রডব্যান্ড লাইনে আমরা দিয়ে থাকি পাঁচশো টাকা। মোবাইল ইন্টারনেট খরচ তো আরও বেশি। এখন কথা হলো, যাদের উচ্চগতির ইন্টারনেট দরকার তাদের জন্য নিঃসন্দেহে এটা সেরা অফার। কিন্তু আমাদের মতো সাধারণ জনগণ এত বেশি স্পিড দিয়ে কি করবে? আমাদের তো দরকার মাত্র পাঁচ এমবিপিএস, এবং ঠিক এখানেই তার সমাধান আছে। স্থানীয় ব্রডব্যান্ড প্রোভাইডাররা যদি starlink setup কিনে হাই স্পিড ইন্টারনেট অনেকের মধ্যে ভাগ করে দিতে পারে, তবেই কিন্তু হিসেব বরাবর নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা বর্তমান থেকেও সস্তায় পাওয়া যাবে। দুদিন পর পর লাইন কাটাকাটির ঝামেলা নেই। পলকদের মতো লোকজনের হুটহাট আমরা ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে টাইপ কথাও আর শুনতে হবে না আমাদের। অথচ দু হাজার তেইশ সালে আওয়ামী লীগ সময়ে বাংলাদেশে ইলন মাস্ক starlink নিয়ে আসতে চেয়েছিল। এমনকি সে সময় স্টারলিংকের প্রতিনিধিরা বাংলাদেশে এসে এই সার্ভিসের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষাও করে দেখায় সরকারি কর্মকর্তাদের।
কিন্তু শেখ হাসিনার শর্ত ছিল এই নেটওয়ার্কের সুইচ তাদের হাতে দিতে হবে, মানে যে কোনো সময় ইচ্ছে মতো বন্ধ করতে পারবে আর কি। রাখতে হবে আড়িপাতার সুযোগও। কিন্তু সে সময় ইলন মাস্ক হাসিনা সেই শর্তে রাজি হয়নি। মানুষ টাকা দিবে, ইন্টারনেট কিনবে, তার অন অফের সুইচ কেন সরকারের কাছে থাকবে? ফিরে যায় ইলন মাস্ক। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর বাংলাদেশে starlink আসা নিয়ে শুরু হয় নতুন করে আলোচনা। আর এ নিয়েই সম্প্রতি বিশ্বের এক নম্বর ধনী ইলন মাস্কের সাথে সরাসরি কথাও বলেন ডক্টর ইউনূস। আর তাতেই এই বিষয়টি মোটামুটি চূড়ান্ত যে এবছরই বাংলাদেশে আসতে যাচ্ছে বিশ্বের সর্বাধুনিক ইন্টারনেট প্রযুক্তি starlink. তথ্য বলছে starlink হবে গ্রামীণ ব্যাংক এবং গ্রামীণ ফোনের একটি সম্প্রসারণ সেবা। সম্প্রতি ভুটানে এই সেবা চালু হলেও ভারতে নেই starlink. কিন্তু কেন? সেখানেও কি ইন্টারনেট সুইচ নিজের কাছে রাখতে চায় মোদি? যদিও ভারতে বাংলাদেশের মতো স্বৈরতান্ত্রিক সমস্যা নেই, কিন্তু সেখানে আবার অন্য বাধা। দেশটির ইন্টারনেট সার্ভিস প্রোভাইডাররা আবার মাস্কের এই স্টারলিংকের বিরুদ্ধে মাঠে নেমে গেছে। তবে ভারতের সেভেন সিস্টার্সের বিদ্রোহীরা নিজেদের মধ্যে যোগাযোগের জন্য starlink ব্যবহার করছে কয়েক বছর ধরেই। এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের অন্যতম উপদেষ্টা ইলন মাস্কের প্রতিষ্ঠান ভারতকে বাদ দিয়ে বাংলাদেশে ঘাঁটি গড়ছে খুব শিগগিরই। দর্শক, এর পেছনে যে বাণিজ্যিক কারণ ছাড়াও কূটনৈতিক কারণ আছে তা বুঝতে অন্তত রকেট সায়েন্স জানার প্রয়োজন পড়ে না। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment আর subscribe করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।